হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের একটা নতুন রেসিপি শেয়ার করছি, বাটার চিকেন। বাটার চিকেন বানাতে গেলে কি কি উপকরণ লাগবে চলুন আমরা জেনে নিই। বাটার চিকেন বানাতে গেলে লাগবে নুন, হলুদ হলুদ দিয়ে আলুগুলোকে বাটার দিয়ে ভেজে নিয়েছি, এটা পুরো বাটারের উপরে রান্না হবে। আর চিকেন নিয়েছি, চিকেন মশলা নিয়েছি, আর ধনে গুঁড়ো নিয়েছি, শুকনো লঙ্কা গোটা নিয়েছি, হলুদ গুঁড়ো, লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ফ্রেশ ক্রিম নিয়েছি, বাটার নিয়েছি, আদা আদা রসুনকে একসঙ্গে বেটে নিয়েছি, পেঁয়াজকে পেস্ট করে নিয়েছি, কসুরি মেথি পাতা নিয়েছি আর বাটার নিয়েছি। বাটারটা দিয়ে দিচ্ছি। বাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে গরমে গুলে যাচ্ছে। আর একটু বাটার দিচ্ছি। পেঁয়াজটাকে পেস্ট করেছি, পেঁয়াজটাকে দিয়ে দিলাম। তিনটে পেঁয়াজকে একসঙ্গে পেস্ট করে রাখছিলাম। একটু সময় নাড়তে হবে। এবার আদা রসুনটাকে দিয়ে দিলাম, একসঙ্গে বেটে রাখছিলাম। দু তিন মিনিটের মতো নাড়তে হবে। পেঁয়াজ রসুনের একটা গন্ধভাব থাকে, তো একটু নেড়ে নিলে নেড়ে নিলে গন্ধভাবটা থাকবে না। এটা আমি আলু দিয়ে বানাচ্ছি বাটার চিকেনটা, আপনারা আলু ছাড়াও বানাতে পারেন।
এবার চিকেনটা দিয়ে দিচ্ছি, আলুটা দিয়ে দিচ্ছি, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। হলুদ এক চামচের মতো আর হাফ চামচের মতো হলদি দিলাম। লবণ দিচ্ছি এক চামচের মতো আর এক চামচের মতো লবণ দিলাম। জিরে গুঁড়া এক চামচ দিলাম আর এক চামচ জিরে গুঁড়ো দিলাম। চার চামচের মতো চিকেন মশলা দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ি দিলাম এক চামচের মতো আর এক চামচ, আর একটু অল্প পরিমাণ দিলাম। মাঝখানে ফাঁকা করে একটু বাটার দিলাম। দিয়ে এই এই গোটা শুকনো লঙ্কাগুলো কেটে দিলাম। ঢাকনা দিয়ে দিলাম। দশ বারো মিনিট পরে বাদে ঢাকনা খুলে দেখবো, আর মাঝে মাঝে নাড়তে থাকবো যেন না বসে না যায়। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো। বারো তেরো মিনিট বাদে ঢাকনা খুলে দেখছি, মাঝে মাঝে এটাকে আমি নেড়েছি।
মশলা তেল মশলা মশলা বাটা ছেড়ে এসছে। এইবার আমি জলটা দিয়ে দেব। এক বাটি জল দিলাম, আর হাফ বাটির মতো জল দিলাম। উপর থেকে ফ্রেশ ক্রিমটা দিয়ে দেব। বাটিতে লেগে আছে, ভালো করে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে নেব। ঢাকনা দিয়ে দিচ্ছি। পনেরো মিনিটের মতো এটাকে ফোটাবো। এবার ঢাকনা খুলে দেখব তরকারিটা মাখো মাখো হয়ে এসছে, আলু আর মাংস সেদ্ধ হয়ে গেছে। এবার উপর থেকে কসুরি মেথি পাতাটাকে উপর থেকে দিয়ে দেব, ছড়িয়ে দেব। গ্যাসটাকে অফ করে দেব। আমি সার্ভ করে দেখাচ্ছি।
বাটার চিকেন রেডি হয়ে গেছে। কালারটা খুব সুন্দর এসছে, খেতেও খুব টেস্টি হবে। আপনারা এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে আমরা আপনাদের। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন।